তুই তো ওয়ান পাস, তো দেবে? একটা ডাক্তার তোর বিয়ে করবে? একটা ডাক্তার বিয়ে করলে কি গ্রাজুয়েট মেয়ে বিয়ে করবে? ঠিক না বেঠিক? তুই তো ন ক্লাস মাধ্যমিক পাস, তোর বিয়ে করবে? আমি ভালো বলে তোর বিয়ে করেছি, অতএব সংসারটা ভালো করে কর। বাস্তব কথাটা শুনতে হাসি লাগছে না বাবা? স্বামীর যেমন দায়িত্ব আছে, স্ত্রীর তেমন দায়িত্ব আছে। আমি তো স্ত্রীর দায়িত্বগুলো বলছি, স্বামীর দায়িত্ব কি জানেন? আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, ওহ আমার মা বোনরা রেগে বারুদ হয়ে যাচ্ছে, ওরা যে চেল্লাচ্ছিল পুরো চুপ, একদম সাইলেন্ট। ও এই শেষ করে দেবো, চলো আমার পরিচিত লোক বাবা, চলো বাবা। স্বামীর শোনে নিন, আল্লাহর হাতে টাইম নেই বাবা আমার, ওখানে আবার এই বললাম এই টাইমের সমস্যা হলে আমার গালাগালি খেতে হবে, খুব সমস্যা বাবা। যাই হোক, এখনই শেষ করে দেবো। যাক, অলির সন্তান বাবা, তিনি এসেই দোয়া করবেন বাবা, আর নয়। শোনেন, আল্লাহ রসুল বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের 17টা শিক্ষা দিও। কটা কটা কটা? তা কটা শিক্ষা বউকে দিয়েছেন? একটাও তো দেননি। তার মধ্যে দুটো বলে যাচ্ছি। আল্লাহ নবী বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও, এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে পানি গোবরাতে কেন ওয়াজটা করলি না? তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল। চলো বাপ, মেয়েদের একটা অভ্যাস কি জানেন? স্বামীকে খালি সন্দেহ করা, স্বামীকে খালি সন্দেহ করা। আমার মা বোনদের বলে যাচ্ছি, স্বামীকে সন্দেহ করতে হবে না। আজকের বাড়িতে গিয়ে স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। ও, এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা আছে মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর এবার তুই বাড়ি চলে যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িতে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম বাবা, রাগ করো না বাবা, আর বেশি নয়, অনেক আলোচনা ছিল, সংক্ষিপ্তভাবে শেষ করলাম বাবা। আমার একটা সবরেসানি আছে, সে দোয়া করতে হবে, সেখানে একজন বক্তা আছে, আবার ছেড়ে দিলে আমার মামা সে উদ্ধার হয়ে যাবে। মরা বাম্মা বাবা কোথায় কবরে গেছে, তাদের আর কবর থেকে তুলবেন না বাবা, এই জন্য বলছি, মানে আমার মরা বাম্মার কবর থেকে আর তুলবেন না বাপ, রাগ করবেন।